কুরআন শুধু ধর্মীয় কিতাব নয়, এটার মধ্যে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনীতি, সমাজনীতি, যুদ্ধনীতি, বন্ধুনীতি, স্বরাষ্ট্রনীতি, বিবাহ নীতি, শিক্ষানীতি, কৃষিনীতি আর রাজনীতি বলতে যা বোঝায় সব কথা কোরআনের ভিতরে আছে নাকি নাই? আপনারা বলবেন, হুজুর যত নীতির কথা বলেছেন আবার শেষে দিয়ে রাজনীতির কথাও বলেছেন, আসলে এটা কি কোরআনের মধ্যে আছে নাকি? দলিল দেন। আল্লাহ পাক কোরআনে কারিমে বললেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই। আমার আল্লাহ পাক বলে, ও নবী, আমি আপনার কাছে এমন একখানা কিতাব দিলাম, যেই কিতাবের ভিতরে মানুষের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত, রান্নাঘর থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত যা দরকার সব কথা আমি আল্লাহ পাক কোরআনে বলে দিলাম।